আজকে আলোচনা করব নব্যপ্রস্তর যুগ। সময়কাল আনুমানিক ছ হাজার থেকে পঁচিশ হাজার খ্রিস্টপূর্বাব্দ। এই যুগের প্রধান অস্ত্র বা হাতিয়ার পূর্বের তুলনায় মসৃণ ও চকচকে পাথরের তৈরি অস্ত্রের ব্যবহার করা হতো। বৈশিষ্ট্য ও নিদর্শন: গৃহনির্মাণ, জীবিকা, কৃষিকাজে উন্নতি ও পশুপালন, সুতো কাটার চরকা, মাটির পাত্র ও তুলো থেকে সুতো তৈরি পদ্ধতি আবিষ্কার করা হয়েছে। তামা ধাতুর সঙ্গে মানুষ পরিচিত হয় এই যুগে। কাশ্মীরে এ যুগের কোনো ক্ষুদ্র অস্ত্র পাওয়া যায়নি। কাশ্মীরের বুর্জাহোমে প্রথম এই যুগের মানুষদের সমাধিস্থ করার নীতি সম্পর্কে নিদর্শন পাওয়া যায়। এই যুগে গৃহপালিত পশুদের তাদের প্রভুর সাথে কবর দেওয়ার প্রথা প্রচলিত ছিল। এলাহাবাদে ধান চাষের নিদর্শন মিলেছে। মেহেরগড়ে কুমোরের চাকা ও আগুনের ব্যবহারের নিদর্শন আবিষ্কৃত হয়। ঐতিহাসিক গর্ডন চাইল্ড এই যুগকে নব্যপ্রস্তর যুগীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। সিন্ধু ও বেলুচিস্তান, উত্তর পশ্চিম ভারত সংলগ্ন কল্লু ও পিকলিহল, দাক্ষিণাত্য, বিহার, ওড়িশা ও অসম, পূর্ব ভারত। মেহেরগড় খ্রিস্টপূর্ব সাত হাজার এর কিছু অংশ ভারতে সবথেকে প্রাচীন নব্যপ্রস্তর যুগের নিদর্শন বহন করে। সঙ্গে সঙ্গে তাম্রপ্রস্তর যুগেরও সংক্ষিপ্ত আলোচনা করব। আবিষ্কার: এই যুগের মানুষ পাথরের সঙ্গে তামার ব্যবহার ও তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরির পদ্ধতি শেখে। বিভিন্ন সংস্কৃতি: এই সময়ে কাথিয়াবাড়ের কাছে বানাস নদীর তীরে বানাস সংস্কৃতি গড়ে ওঠে। একে অহার সংস্কৃতিও বলা হয়ে থাকে। চম্বলা নদী এর শাখা নদীর তীরে কায়াথা সংস্কৃতি গড়ে উঠেছিল। নর্মদা ও এর শাখা নদীর তীরে মলয় সংস্কৃতি গুজরাটে গড়ে উঠেছিল। নিদর্শন: পিকলিহল, এরান, নাসিক, ভেনাসা, উত্তর বিহারের চিরান্দ, মহারাষ্ট্রের ধুলিয়া, রংপুর ও হরপ্পায় তাম্রপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে। জীবিকা: কৃষিকাজ এই সময়ের প্রধান জীবিকা ছিল। উৎপাদিত ফসলের মধ্যে ধান, গম, কলাই বা মটরশুঁটি ছিল অন্যতম।
শিল্প ও যন্ত্রপাতি। বয়নশিল্প ও মৃৎশিল্প লাল কালো বর্ণের নিদর্শন পাওয়া গেছে। যন্ত্রপাতির মধ্যে তামার জিনিস, বাটালি, হারপুন, কুঠার ইত্যাদি ছিল উল্লেখযোগ্য। অন্যান্য বৈশিষ্ট্য। মানুষ এ সময় মাটি, কাঠ ও পোড়ামাটির তৈরি বাড়ি নির্মাণ শেখে। ষাঁড় ও মাতৃদেবীর পূজা প্রচলিত ছিল।